এই প্রশ্ন শুনে আমি একটু হাসলাম। মৌলবাদ, মৌলবাদী যাদের মূল আছে তাদেরকে বলে মৌলবাদ। বলেন, কথা কন না কেন? যাদের মূল আছে তাদেরকে কি বলে? মৌলবাদী। মৌলবাদী কারা? মৌলবাদী মূলত হচ্ছে একজন ব্যক্তি যিনি ধর্মকে সকল কাজে প্রাধান্য দেয়। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে হইল না? কাকে প্রাধান্য দেয়? ধর্মকে। ব্যবসা করতে গেছে, ধর্মকে প্রাধান্য দিছে যে হালাল না হইলে করবো না। বাজার করতে গেছে, ধর্মকে প্রাধান্য দিছে। খাইতে গেছে, ধর্মকে প্রাধান্য দিছে। আচ্ছা বলেন তো, ধর্মকে সব জায়গায় প্রাধান্য দেওয়া এটা কি নফল না ফরজ? আপনি মেল দরবার করতে বসছেন, এলাকায় বিচার আচার করতেছেন, আসরের নামাজের আজান হলো, এখন আপনি প্রাধান্য দিবেন মেল দরবার নাকি মসজিদের নামাজ? নামাজ। আপনি ঘর থেকে বের হবেন, কোন পা আগে দিবেন? ডান পা। আপনি জুতা পরতেছেন, কোন পা আগে পরবেন? এক কথা, একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ব্যক্তি সকল কাজে ধর্মকে অনুসরণ করে তাকে বলা হয় মৌলবাদী। তাহলে মৌলবাদী হইতে আমাদের কোনো অসুবিধা আছে? পৃথিবীতে যত নবী আসছে সবাই মৌলবাদী। এবার আপনার একটা উদাহরণ দেই। আচ্ছা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা আদম আলাইহিস সালামের কাছে ছিল নাকি ছিল না? কিন্তু এটা বোধহয় আদম আলাইহিস সালাম থেকে শীষ, ইব্রাহিম, ইউনুস, ইয়াহিয়া, নূহ, ইয়াকুব হইতে হইতে আইয়া আমাদের নবীর কাছে আইসা বোধহয় এটা উল্টে গেছে। কথা কথা আগেরটা আছে না উল্টে গেছে? এটাই মূল, এটাকে মৌলবাদী বলে। এখন আমাদের মৌলবাদী হইতে কোনো অসুবিধা আছে নি? আমরা এটা গর্ব করি যে আমরা মৌলবাদী। আদম আলাইহিস সালামের কালিমা যেটা, আমাদের কালিমাও। আদম আলাইহিস সালাম বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম সেজদা দিতেন কাকে? আমরা সেজদা দেই কাকে? আদম আলাইহিস সালাম কেবলা মানতেন কাবাকে, আমরা মানি কাকে? তা আমাদের মধ্যে মূল আছে নি? মূল আছে। সুতরাং এই শব্দ দিয়ে গালাগালি করার কোনো সুযোগ নাই। দুই নম্বর কথা হলো, ক্ষমতায় কে আসলো কে না আসলো বিষয় না, বিষয় হলো আমার দেশে আমি কাউকে অন্যায় করতে দেব না, অন্যায় হইতেও দেব না। আপনারা মনে করেন না যে অতীতে যারা অন্যায় করছে শুধু তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি, বর্তমানে যা অন্যায় হচ্ছে সকলার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে কিয়ামত পর্যন্ত। উখরিজাত লিন-নাস, রাসূলের উম্মতের মধ্যে একদল থাকবে, তারা অন্যায় করবে না, অন্যায় করতে দিবে না, অন্যায় হইলে প্রতিবাদ করবে। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। সুতরাং প্রতিবাদ করা এটা ঈমানের দায়িত্ব। একটা প্রশ্ন আসছে, একজন অভিনেতা বলেছেন মায়ের মতো একটা বউ পেয়েছি, এ কথা বলার পর ওনার বউ কি তালাক হয়ে গেছে? বউকে মায়ের সাথে তুলনা দেওয়া যাবে না। মনোযোগ আছে নি? অনেক সময় এ কথা বলে ফেলে অনেকে, তোমার চোখটি আমার মায়ের মতো, নাকটা আমার মায়ের মতো, এটাকে এজহার বলে। এটা করা কি নাই? না, জায়েজ নাই। মা মা, তুমি দুইটা পা হারায় দেখো, বউ তোমারে না বলে চলে যাবে। আর মা তো মা, তুমি পেশাব করে আসো, পায়খানা করে আসো, তুমি ল্যাংড়া কানা কুনা, এই হওয়ার কারণে কোনো মা তার সন্তানকে দুধ দেয় নাই, একটা দৃষ্টান্ত পৃথিবীতে কেউ দিতে পারবে না। মায়ের জায়গা কেউ নিতে পারবে? আরো আস্তে কর, মায়ের জায়গা কেউ নিতে পারবে? মায়ের সাথে কাউকে তুলনা করা যায়, তবে শরীয়তে মায়ের সাথে, মায়ের অঙ্গ প্রত্যঙ্গের সাথে কোনো জায়গায় স্ত্রীকে কি করা যাবে না, তুলনা করা যাবে না, এটা জায়েজ নাই। তবে বউ তালাক হবে না, বউ কি হবে না, তালাক হবে না, কিন্তু গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। সর্বশেষ কথা, সম্প্রতি পাকিস্তানে বৃষ্টি হয়ে হাজার হাজার মানুষ মারা গেছে, এটা কি কিয়ামতের আলামত? শোনেন, কিয়ামতের আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশোর উপরে বলেছে। হাজার হাজার কিয়ামতের আলামত আছে, কিছু ছোট কিছু কি বড়। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। ওভারঅল এই যে বড় বড় বিল্ডিং হইছে, এটা কিসের আলামত বলেন? এই যে ঘাটায় ঘাটায় দোকান হইছে, কিসের আলামত? এই যে জায়গায় জায়গায় রাস্তা হইছে, কিসের আলামত? কিয়ামত। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিয়ামতের আলামত। কথা কি নতুন শুনলেন নাকি? আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিসের আলামত? কিয়ামতের আলামত বললেই খারাপ ভাবে নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি নিজেই কিয়ামতের আলামত, কারণ আমি আসা মানে কিয়ামত নিকটবর্তী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই যে জায়গায় জায়গায় মসজিদগুলো বানায় ফেলতেছেন, এটাও কিয়ামতের আলামত। কারণ যেখানে যেখানে মসজিদ হওয়ার কথা, মাদ্রাসা হওয়ার কথা, কিয়ামতের আগে কি হয়ে যাবে, কোনো না কোনো পথ দিয়ে হয়ে যাবে।
সুতরাং কেয়ামতের আলামত মানেই খারাপ ব্যাপারটা এমন না। তবে কেয়ামতের আলামত সোগরা কুবরা, বড় এবং ছোট আছে, বিশাল আলোচনা। কেয়ামতের দিন, দিন, তারিখ, মাস আল্লাহ আমাদেরকে বলেন নেই, বলেন নেই। কোরআন হাদিসের কোথাও কেয়ামত কবে হবে না। তবে আল্লাহ পাক বলছেন কাল্লা সায়ালামুন, অতি অতি নিকটবর্তী সময়ের মধ্যে জানতে পারবা। সেটা কখন? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিন কিয়ামত হবে। আর কিয়ামত হলে কেউ কারো আপন থাকবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, অনেকেই পরে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে মেহমান আসছেন, অনেক মুসল্লি। আজকে আমি আগেই বলেছি, আমরা এই মসজিদের সাক্ষী হলাম কিয়ামত পর্যন্ত। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এই মসজিদে যারা টাকা দিয়ে, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। এই এলাকার প্রত্যেকটা মানুষ, এলাকার বাইরের লোকদেরও টাকা তিমের মাল খায়, তারা পেটের ভিতরে কি ঢুকায় বলেন তো? আগুন, জাহান্নামের আগুন ঢুকায়। এরপরে আল্লাহ রাসূল বলেছেন ছয় নম্বরে আমার উম্মতকে ধ্বংস করার আরেকটি জিনিস হলো যারা যুদ্ধের ময়দান থেকে ভাইদেরকে রেখে পালায়া যায়। এরকমের যুদ্ধ আছে না? যুদ্ধের ময়দানে গেছেন, ডাক ডাক ঢোল বাজাইয়া জেহাদের ময়দানে যখন গেছেন তখন আপনার মনে পড়ছে যে আপনি এনে মইরা লাভ কি, রক্ত দিয়ে লাভ কি, আপনি এখান থেকে পালায়া গেছেন, আপনি কি সুপুরুষ না কাপুরুষ? আর রাসূল বলছেন এই ধরনের লোকেরা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, তারা জাহান্নামী। এরপরে সর্বশেষ সাত নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট, আল্লাহ রাসূল বলেছেন ওয়াকাসফুল মুহসানাত, সতী সাধবী নারীর প্রতি যারা মিথ্যা অপবাদ দেয়, মনোযোগ দেয়, সতী সাধবী নারীর প্রতি যারা কি দেয়? মিথ্যা অপবাদ দেয়। মহিলাটার স্বামী মরে গেছে অথবা স্বামীটা বিদেশে আছে, মহিলা ভালো মানুষ, কোনো খারাপ কাজ করেন নাই, এরপরেও তার বিরুদ্ধে বাড়ির লোকেরা বিভিন্ন কারণে, শত্রুতার কারণে তার বিরুদ্ধে খারাপ কথা, কুকথা তুলে দিয়ে তার ইজ্জত নষ্ট করে, এরকমের মানুষ আমাদের সমাজে আছে নাকি নাই? একটা মহিলার স্বামী মরে গেছে, মহিলাটা কোন রকমে তার সন্তানগুলিকে নিয়ে সমাজে বাস করে। একটা মহিলার স্বামী বিদেশে আছে, সে তার বাচ্চাদেরকে নিয়ে জীবন যুদ্ধ করে যাচ্ছেন সমাজে তার বাচ্চাদেরকে মানুষ করার জন্য। বিনা কারণে মানুষ, কিছু সমাজের মানুষেরা ওই সতী সাধবী নারীদেরকে অপবাদ দেয়। এই অভ্যাস আমাদের সমাজের ম্যাক্সিমাম লোকের মধ্যে আছে। আর এই অপবাদ দেওয়ার পরে যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করে এরকমের লোকও আমাদের দেশে আছে। কথা বলেন, আছে কিনা? এটা করা যাবে না। এই সাতটি কাজ যারা করবেন তারা ধ্বংস হয়ে যাবেন, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, কাউকে অপবাদ দেওয়া এটা জঘন্য অপরাধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের জন্য আরেকজন মুমিনের জন্য উপরে তিনটা জিনিসকে হারাম করা হয়েছে। এক নম্বরে তার রক্ত, দুই নম্বরে তার মাল, তিন নম্বরে তার ইজ্জত। আমার ইজ্জত নিয়ে যদি আমাদের হাফেজ মাওলানা কাশেম ভাই খেলাধুলা করেন, তাহলে ওনার ইজ্জতকে নষ্ট করে দিবে কে? এবার আপনি নোট করেন আপনার কলিজার খাতায়, আপনি যদি কাউকে অপবাদ দিয়ে থাকেন অথবা বিনা দোষে যদি আপনি কাউকে অপবাদ দিয়ে থাকেন, কারো ইজ্জত নষ্ট করে থাকেন, আপনার মৃত্যুর আগে আপনার উপরে সেম জিনিস আসবে। আল্লাহ পাক আপনার ইজ্জতকে নষ্ট করে সমাজ থেকে আপনাকে বঞ্চিত করে দেবে। অতীতে আমরা দেখেছি যারা আলেম ওলামার ইজ্জত নিয়ে খেলাধুলা করছে তাদের ইজ্জত আছে না গেছে? এত আসতে বললে হবে, আছে না গেছে? আপনি যদি আপনার সমাজে চোখ দেন তাহলে দেখবেন যারা মানুষের ইজ্জত নষ্ট করছে অটোমেটিক তার ইজ্জত শেষ, যারা অন্যের সন্তানের ইজ্জত নষ্ট করছে অটোমেটিক তার ইজ্জত কি নষ্ট হয়ে গেছে, তার ছেলে মেয়ের ইজ্জত কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এই জন্য কারো ইজ্জত নিয়ে খেলা মেলা করা যাবে না। এখন আসেন একটি গুরুত্বপূর্ণ কথা বলি। আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি জঘন্যভাবে একটা অপরাধ চলছে, সেটা হলো একজন আরেকজনকে তাবিজ করতেছে, একজন আরেকজনকে কালো জাদু করতেছে। এই কালো জাদুর কারণে আল্লাহ পাক কোরআনে সূরাতুল বাকারায় বলেছেন, কালো জাদুর কারণে একটা সংসার, একটা পরিবার ধ্বংস হয়ে যায়। কথাটা কে বলছেন? আল্লাহ পাক। আমাদের দেশে স্বামী তার স্ত্রীকে তাবিজ করতেছে, স্ত্রী স্বামীকে তাবিজ করতেছে। কিন্তু এই যে তাবিজ করেন, তাবিজের মানে ফলাফলটা, রিয়েকশনটাই বেশি হয়। আসেন এই তাবিজের ব্যাপারে আপনাদেরকে একটা কথা বলি। কালো জাদু, যেটা কালো জাদু মূলত আবিষ্কার করছে, বলেন কারা?
এর পতাকা তো আপনারা দেখছেন, দেখছেন না? এর পতাকার মধ্যে দেখবেন একটা তারকার মতো একটা চিহ্ন আছে। এটা কিন্তু তারা না, এটা স্টার না, এটা হচ্ছে কালো জাদুর চিহ্ন। এটা দিয়ে কালো জাদুকে মিন করে। আর এই জাদু আবিষ্কার করছে কারা? আচ্ছা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে মর্যাদাশীল ব্যক্তি পৃথিবীতে আর কেউ আছে? রাসূলুল্লাহর চাইতে সেফ ব্যক্তি, মানে নিরাপদ ব্যক্তি আর কেউ আছে? কিন্তু আপনি তো জানেন সেই নবীকেও ইহুদিরা কালো জাদু করছে, করে না? আল্লাহ রাসূলের চিরুনি চুরি করে নিয়ে গেছে ইহুদিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি চুরি করে নিয়ে গেছে, নিয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছে। জাদু করার পরে সেই জাদুর আসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। একটা কথা মনে রাখবেন, কালো জাদু যাদেরকে করা হয় বা তাবিজ তোমার যাদেরকে করা হয়, কিভাবে বুঝবেন? এক নম্বরে তাকে কোনো ওষুধে কাজ করবে না। দুই নাম্বার, তার দুনিয়াতে কোনো শান্তি লাগবে না, আপনি ঘরে বাইরে কোথাও তার শান্তি লাগবে না, কাজে কর্মে তার মন বসবে না। তিন নাম্বার, যত খাবার সে খাওয়ার চেষ্টা করুক শরীরের মধ্যে শক্তি সে পাবে না। চার নাম্বার, ইবাদতে তার মন বসবে না। পাঁচ নাম্বার, কথা ভুলে যাবে, কোনো কথা মনে রাখতে পারবে না। একজন ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইছে, আরেকজন ফেরেশতা দাঁড়াইছে, মোট দুইজন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সময় জিজ্ঞেস করতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়েছে, উনি এভাবে বিছানা শুয়ে থাকে কেন, এভাবে অসুস্থ হয়ে পড়ে আছেন কেন? দ্বিতীয় ফেরেশতা জবাব দিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি নিয়ে জাদু করে কুয়ার মধ্যে ফেলে দিছে। দ্বিতীয় ফেরেশতা বলতেছেন, এটার কি কোনো ঔষধ নাই, চিকিৎসা নাই? বলেন হ্যাঁ চিকিৎসা আছে। সেটা কি? কয় তিনি যদি প্রতিনিয়ত সূরাতুন নাস, সূরা ফালাক, বলেন কয়টা সূরা? কি কি? সূরাতুন নাস, সূরা ফালাক, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা যদি প্রত্যেক নামাজের পরে নিয়মিত তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু থেকে মুক্তি দান করে দেবেন। কিন্তু আমাদের দেশে একটা কথা এখন আজকে সাবধান করি, যে কথাটা, এই যে আমার মা বোনদেরকে বলি, তাবিজ তোমারে মহিলারা আজ্ঞায়া না পিছাইয়া? কথা কয় আজ্ঞাইয়া। তাবিজের পিছে দৌড়ায়, কবিরাজের পিছে দৌড়ায় কারা বেশি? কিন্তু মহিলাদের একটা কথা বোঝা উচিত, আপনি যে আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য এই যে আপনি তাবিজ করতেছেন, এই তাবিজের কারণে তার মৃত্যু হতে পারে। আপনি যে ছেলেকে বশ করার জন্য তাবিজ করতেছেন, তাবিজের কারণে আপনার ছেলেটা মরে যেতে পারে। আপনি যে আপনার স্বামীকে তাবিজ করতেছেন, এই তাবিজের কারণে আপনার স্বামীটাকে আপনি হারাতে পারেন।
তাবিজ করা জায়েজ নাই, হারাম। বলেন এটা কি হারাম? এটা কখনো বিশ্বাস এটা করবেন না, আল্লাহর ওয়াস্তে করবেন না, এটা মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেছেন, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়াল যাওজি। এই জাদুর কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, ভেঙে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে না, সংসার টিকে না, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না, বন্ধু বন্ধুর সাথে রাখে না, শাশুড়ি তার পুত্রবধূর সাথে রাখে না, পুত্রবধূ তার শাশুড়ির সাথে রাখে না সম্পর্ক। এটা কিসের কারণ বলেন তো? এই জাদু, কালো জাদু বা তাবিজ তোমার। আল্লাহ যেন আমাদেরকে এর থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন। এখন আমরা জানবো, আমরা সবাই সমাজবদ্ধভাবে বাস করি, একটা সমাজের মধ্যে আমরা বাস করি, কথা ঠিক না? সমাজে এটা আমাদের প্রথম জুমা, আপনারা জানেন। তো আমি মূলত আপনাদের জামাই, আমি কিন্তু আপনাদেরকে ধমকাইতেছি না, জামাই হিসাবে কয়েকটা কথা বলতেছি আর কি। একটা কথা আপনাদেরকে আমি অনুরোধ করব আজকে, এই কথাটা হৃদয়ের ডায়েরিতে একেবারে পোক্তভাবে লিখে নেবেন। সেটা হলো, পাড়া প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করবেন না। আমি, আপনারা কি আমার ভাষা বুঝেন? বলেন, কার সাথে খারাপ আচরণ করবেন না? দুইটা মাটির পাতিলকে যদি একসাথে রেখে দেন, একটার সাথে আরেকটা ধাক্কা লাগে নাকি লাগে না? লাগে। সমাজে যখন আমরা বাস করি, পরিবার সমাজ নিয়ে, সবার মন মগজ মত কখনো একরকম হয় না। যেমন মসজিদের টাইলসটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, কালারটা। এই যে সাদা টাইলসটা আপনারা করছেন সুন্দর, কিন্তু এক ব্যক্তি যদি আইসা বলে যে মতিন ভাই তুমি যে টাইলসটা করলা এটা সাদা করলা কেন, এটা তো কালো করলে আরো সুন্দর লাগতো। তো এই যে এই যে কথাটা বললেন, আচ্ছা বলেন তো এটা কি পরামর্শ দিছে না শত্রুতামি করছে? না, শত্রুতামি না, পরামর্শ দিছে। আপনি এটা পজিটিভলি নিবেন যে সে আমার ভালোর জন্য করছে। হ্যাঁ, আপনি বলে দিবেন হ্যাঁ করলে তো আরো সুন্দর হতো, যেহেতু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা আছে তাই ভালো। আমি কি কথাটা বুঝাইতে পারছি? আচ্ছা এবার আসেন, দুইটা বাড়ি যদি একসাথে থাকে তাহলে বৃষ্টি যখন হয় অটোমেটিকলি এক বাড়ির বৃষ্টির পানি আরেক বাড়ির উঠান দিয়া যায় নাকি যায় না? কথা বলেন না কেন, যায় নাকি যায় না?
এই যে যায়, এটার জন্য ওয়াল করে এরকম লোক আছে নি? এই কাজটা কি খুব ভালো কাজ? না। আমি ব্যাখ্যা দেব না, আপনাদেরকে সতর্ক করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিবেশীর সাথে তিনটা কাজ কখনো করা যাবে না। বলেন কয়টা? আল্লাহর নবী বলেছেন, এক নম্বরে লা তাহাসাদু, দুই নম্বরে ওয়ালা তাবাগাদু, তিন নম্বরে ওয়ালা তাকাতাউ। খবরদার, রাসূল বলেছেন তিনটা কাজ প্রতিবেশীর সাথে করা যাবে না। এক নম্বরে হিংসা, দুই নম্বরে বিদ্বেষ, আর তিন নম্বরে তার কোনো ইজ্জত নিয়ে খেলামেলা করা যাবে না। কয়টা কয়টা কয়টা? এক নম্বরে হিংসা করা যাবে না প্রতিবেশীকে। বলেন কি করা যাবে না? হিংসা করা যাবে না। সালাম সাহেবের বাড়িতে বিল্ডিং উঠে গেছে, আমার বাড়িতে উঠলো না, হিংসা আছে নি? না। আপনি বলবেন আমার বাড়ির লোকই তো, আমার বাড়ির লোক বিল্ডিং উঠছে, আলহামদুলিল্লাহ, খুশি না বেজা? গ্রামটা তো আমার, আমার গ্রামে একটা বিল্ডিং উঠছে, আমার গ্রামের একটা লোক রিক্সা চালায়, তার ছেলেটা কামেল পাস করছে, ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, আমার ইজ্জত সম্মান বাড়ছে না কমছে? তো আমি আলহামদুলিল্লাহ বলবো, কিন্তু আমি যেন হিংসা না করি। রাসূল বলছেন খবরদার, ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা করো না। কিন্তু আমাদের মধ্যে হিংসা আছে নি? আরেকটা মারাত্মক হিংসা আছে, যারা বিদেশ করে তারা বলতে পারবে। বাপ মা যখন দেখে যে ওনার ছেলে পাঁচ বছর বিদেশ করছে, টাকা পয়সা তেমন কামাই তারা না, কিন্তু আরেকজন বিদেশ যাইয়া দুই বছরে বিল্ডিং একটা দিছে, তখন বাপ মায় টেলিফোনে বা বউরা কি বলে বলেন তো? বলেন, বলে তুমি বিদেশ গিয়ে কি করো, দেখো না অমুকের ছেলে দুই বছরে বিল্ডিং করছে, তোর দ্বারা কিছু হবে না। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই যে এই যে তকদির, সবার তকদির কি সমান? কথা আসতে গেছে, সবার তকদির কি সমান? এ পুকুরের মধ্যে মাছ আছে না? দশটা লোকের এলাকায় দেন দশটা জাল দিয়ে, একই মাপের জাল দিবেন, একই সাইজের দিবেন, জাল মারলে সবার জালের মধ্যে মাছ আসবে নি? এটা তকদির। বলেন এটা কি তকদির? আর আপনি যে খোঁটা দিতেছেন এটা মূলত হিংসা। বলেন এটা কি হিংসা? এটা করা যাবে না। দুই নাম্বার ওলা তাবাগাদু, বিদ্বেষ। বিদ্বেষ আমাদের সমাজে এই যে ঝগড়া লাগায় দেয় একজনের আরেকজনের দিয়া, এটা বোধহয় দামতি গ্রামে নাই। খামোকা যায় বলতেছে, তুমি জানো নি মোল্লা নাজিম কিন্তু তোমার বিরুদ্ধে এই কথাটা বলছে, আর আপনি শূন্য মাত্র মাথা গরম হয়ে গেছে। কিন্তু আপনি বলা উচিত হইল যে বাইরে মোল্লা নাজিম আমারে কি বলছে না বলছে, আমার সামনে তো বলে নাই, পেছনে বলুক, পিছে লোকে কত কথা বলে, তাইলে শান্তি না অশান্তি? শান্তি। বলেন তাইলে কি বিশ্বাস করবেন না। এই এই কাজ আছে। আরেকটা হলো গ্রামে কিছু মুরব্বী থাকে, ইচ্ছা করলে ঝামেলাটা মিটাইতে পারে, কিন্তু মিটায় না, কারণ যতদিন না মিটবে দুই পক্ষ থেকেই দোকানে বসে রং চা খাওয়া যায়।
আমি কি কথা বেশি বলে ফেললাম? কারণ দুই পক্ষ ঝগড়া লাগলে মাঝখান থেকে আরেক দলেরা বসে বসে কি খায়, এখান থেকেও খায় ওখান থেকেও মুজাবজাবিন, না ডাইনে না বাম, এরকমের লোক বোধহয় আমাদের সমাজগুলোতে নাই। তিন নাম্বার, কারো ইজ্জত নিয়ে সিনিমিনি খেলা যাবে। আমার দ্বারা যেন, আজকে জুমার মসজিদ থেকে একটা ওয়াদা করি, আমার দ্বারা যেন কারো ইজ্জত নষ্ট না হয়। বলেন রাজি আছেন তো? আমার দ্বারা যেন কারো ইজ্জত নষ্ট না হয়। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন। কিন্তু মসজিদ থেকে বাইরে হইলে আর মনে থাকে না। আরে ভাই, আমি আমার নিজের আমল নামার হিসাব আল্লাহর কাছে দিয়ে কুলাইতে পারবো না হাসরের ময়দানে, আমি আরেকজনের ইজ্জত নিয়ে টানাটানির দরকার থাকে? আমি তো আমাকে নিয়ে ব্যস্ত থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আর মুনাফিক সবসময় অন্যকে নিয়ে ব্যস্ত থাকে। কথা লম্বা করতে চাই না। তাহলে এই তিনটা কাজ করব না, তবে রাসূল বলেন একটা কাজ অবশ্যই করবা। সুবহানাল্লাহ বলেন, একটা কাজ অবশ্যই করবা, সেটা কি? ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর গোলামির ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে একজন আরেকজনের সাথে কাঁধ মিলাবা, ভাই ভাই হয়ে কাজটা চালায়। এই যে মসজিদটা আপনারা করছেন, কথাটা বুঝেন, এই যে মসজিদ করছেন, আপনি বলেন তো এই মসজিদটা কি একদিনে হইছে? একজনের টাকা দিয়ে হইছে? না, একজনের টাকা দিয়ে হয় নাই। এই মসজিদে কেউ জায়গা দিছে, কেউ টাকা দিছে, কেউ বালি দিছে, কেউ সিমেন্ট দিছে, কেউ ইট দিছে। একটা সতর্ক করে দিয়ে যায়, সেটা হলো আপনি যত বড় লোক হন, যত বড় কোটিপতি হন, আপনি একা একটা মসজিদ করলে মুসল্লি পাবেন না। মুসল্লি পাইতে হইলে সমাজের লোকদেরকে নিয়ে মসজিদ করতে হবে। কথা কি ঠিক না বেঠিক? যেমন মনে করেন হাবিবুর রহমান সাহেব আমার শ্বশুর, উনি জায়গাটা দিছে মসজিদের জন্য। তো উনি যে জায়গাটা দিল, উনি কি মসজিদটার মালিক? প্রশ্নই আসে না। উনি একা মসজিদটা করছে? উনি কি একা মসজিদটা চালাইতে পারবে? পারবে না, জীবনেও পারবে না। এই জন্য মসজিদ খালি দিলে হবে না, মসজিদের খোরাকও লাগবে। শোনেন একটা কথা বলি, কুমিল্লা বিবির বাজারের আগে, অর্থাৎ চাঁদপুর ব্রিজের উত্তর দিকে কসবা রোডের কাছাকাছি একটা জায়গায় একটা মসজিদ আছে। এই মসজিদটা একজন, মানে শব্দটা ওইভাবে বলবো না, একজন খারাপ মহিলা করছে, যেই মহিলা দেহ ব্যবসা করত। আপনাদের মনোযোগ আছে?
মসজিদ করছে, কিন্তু এই মসজিদে একটা লোকও নামাজ পড়ে নাই, একদিনও নামাজ হয় নাই। পরে এটা বিল্ডিং এর মধ্যে ঘাস উঠছে, উঠটা নিজে নিজে এটা ভাঙ্গিয়া এটা বিলুপ্তি হয়ে গেছে। মসজিদ টাইলস করা, চাকচুক্য, মাইক আছে, এসি করা আছে, কিন্তু মুসল্লি নাই। বিপজ্জনক, বিপজ্জনক না? এখানে যে মসজিদটা হয়েছে এটা আপনার আমার হুকুমে হয় না, এটা অর্ডারটা আসছে কোন থেকে? কারণ এই এলাকার জন্য একটা মসজিদ দরকার ছিল, দরকার ছিল, সেজন্য।